পূর্ব বর্ধমান জেলার ব্লক সিপিএম মাজিদা অঞ্চল কমিটির উদ্যোগে কমলনগরে সমবায় সমিতির অফিসের সামনে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করেন। এছাড়া একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিএম প্রাক্তন বিধায়ক প্রদীপ কুমার সাহা, উপস্থিত ছিলেন এরিয়া সম্পাদক বিন কাসিম শেখ, উপস্থিত ছিলেন নেহেরু করিয়ক, উপস্থিত ছিলেন খোকন বিশ্বাস ও অন্যান্য ব্যক্তিবর্গ। রক্ত সংগ্রহ করেন নবদ্বীপ ব্লাড ব্যাংক সেন্টার। মোট পঁয়ষট্টি জন রক্তদাতা রক্তদান করেন। আপনারা দেখছেন পূর্ব বর্ধমান থেকে সুধীর সাহার রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আরজি করের পিজি পাঠরতা ডাক্তার, তিনি আততায়ীদের হাতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। খুব লজ্জা, আমাদের রাজ্যের প্রশাসন নির্বিকার, তাদের লক্ষ্যটাই হচ্ছে এই অপরাধ, জঘন্যতম যে অপরাধ, সেই অপরাধের অপরাধীদের বাঁচানো। আমরা সারা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, এমনকি বিশ্বের মানুষ, আমরা অবাক হয়ে দেখেছি এদের এই সব কাজ। গোটা দেশের মানুষ বিচার চাইছে। স্কুলের ছোট ছোট বাচ্চা মেয়েগুলো তারাও রাস্তায় we want justice banner নিয়ে, জাস্টিস ফর আরজিকর এই ব্যানার নিয়ে। আমরা আজকে আমাদের সেই বাংলার এক রূপকার জননেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এবং সেই অভাগা তিলোত্তমা, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করতে চাই। উপস্থিত।
ভারতবর্ষের মতো দেশে প্রতি বছরে সরি প্রতিদিন বারো হাজার প্লাস লোক মারা যাচ্ছে রক্তের অভাবে।
হয়। দান করুন, সুস্থ থাকুন, কোনো সমস্যা নেই, আসুন। যাক, এখনো পর্যন্ত যারা ভাবছেন আসবো কি আসবো না, রক্তদান শিবিরে যাবো, তুমি সঙ্গীত পরিবেশন করো।
রক্তই আমাদের জীবনধারাকে অব্যাহত করতে সাহায্য করে। মানুষের রোগভোগের কারণে কোনো দুর্ঘটনার কবলে রক্তক্ষরণ হয় প্রচুর পরিমাণে, তখনই আমাদের শরীরে, মানব শরীরে রক্তের ঘাটতি হয় এবং সেই রক্ত পূরণের জন্যই, সেই ঘাটতি পূরণের জন্যই রক্তদানের প্রয়োজন। এবং মানব দেহে কিন্তু কোনো প্রাণীর রক্ত দেওয়া যায় না, তাই প্রাণীর রক্ত নিয়ে সেই মানব দেহে রক্তের ঘাটতি পূরণ কিন্তু সম্ভব নয়। মনে রাখবেন, এখনো পর্যন্ত আমাদের সমাজ আধুনিক পদ্ধতি ততটা কিন্তু উন্নত হয়নি যে রাসায়নিক পদ্ধতিতে, কৃত্রিম পদ্ধতিতে রক্ত তৈরি করবে। একমাত্র এই জীবনদায়ী রক্তের উৎসই হলো আমাদের মানব দেহ, মানব রক্ত পাওয়া যায়। রক্তের প্রয়োজনে কিন্তু মানুষ সেই মানুষের কাছেই ছুটে যায়। একজন সুস্থ স্বাভাবিক মানুষ তার সতেজ এবং বিশুদ্ধ রক্ত দিয়ে একজন মুমূর্ষু রোগীকে, মুমূর্ষু ব্যক্তিকে তার জীবন ফিরিয়ে দিতে সাহায্য করে। তাই আপনারা প্রত্যেকে কোনো কোনো দ্বিধা ছাড়াই, নির্দ্বিধায় রক্তদান করুন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ বছরে চারবার রক্তদান করতে পারে প্রতি তিন মাস অন্তর, এবং একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীর থেকে দুশো পঞ্চাশ সিসি রক্ত নেওয়া যায়। এবং সেটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের মধ্যে ভুল ভ্রান্ত ধারণা রয়েছে যে রক্ত দিলে হয়তো আমি অসুস্থ হয়ে পড়ব, আমার শরীর খারাপ হবে, আমি কোনো কাজ করতে পারবো না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এই রক্ত মানব শরীরে সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই তৈরি হয়ে যায় এবং সেই ঘাটতি পূরণ হয়ে যায়। একজন একজন নয়, প্রত্যেকে আঠেরো থেকে ষাট বছর বয়সী আপনারা সকলেই নির্দ্বিধায় রক্তদান করতে পারেন। সেই ব্যক্তিকে সুস্থ এবং সবল দেহের অধিকারী হতে হবে এবং শরীরের ওজন থেকে শুরু করে শরীরের তাপমাত্রা তথা রক্তচাপ, ব্লাড সুগার, হিমোগ্লোবিনের মাত্রাটা স্বাভাবিক থাকতে হবে এবং তারাই রক্ত দিতে পারবে এবং একজন চিকিৎসকের তত্ত্বাবধানে রক্তদান কিন্তু সম্পন্ন হয়। আপনার শরীর থেকে রক্ত নেওয়ার আগেই চিকিৎসকরা আপনার শরীরের সম্পর্কে কিছু পরীক্ষা নিরীক্ষা করে জেনে নেবে আপনার রক্তটা গ্রহণ করা যাবে কিনা। এবং এই রক্ত স্বেচ্ছায় রক্তদান করার জন্যই, মানুষের মধ্যে স্বেচ্ছায় রক্তদানকে উদ্বুদ্ধ করার জন্যই আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। আপনার এই ছোট্ট গ্রামেই আজকে তো রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বিভিন্ন সমাজসেবী এবং স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব প্রতিনিয়ত প্রতি জায়গায় এই রক্তদান শিবির এবং ব্লাড ব্যাংকের আয়োজন করে। সেখানে আপনার এই ছোট্ট গ্রামে এত সুন্দর, এত বড় একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনাদের এত দ্বিধা কিসের? আপনারা প্রত্যেকে নির্দ্বিধায় রক্তদান করুন এবং যেখানে এই মানুষেরা এই যে এখানে রক্তদান করছে, এই রক্ত কিন্তু ফেলে দেবে না। আপনারা কিন্তু ভাববেন না এই রক্ত নিয়ে কোনো কাজে লাগবে না। এই রক্ত কিন্তু ব্লাড ব্যাংকে জমা হয় এবং সেখান থেকে প্রয়োজনীয় রোগী, মুমূর্ষু ব্যক্তির জন্য রক্ত সংগ্রহ করা হয় এবং রোগীকে বাঁচিয়ে তোলা হয়। কোনো দ্বিধা ছাড়াই আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন রক্তদানে, বাঁচিয়ে তুলুন প্রাণ। এগিয়ে আসুন ভাই বোন সব, হিন্দু মুসলমান। রক্তদানে পুণ্য বাড়ে, বাড়ে মনের জোর। রক্তদানে এগিয়ে আসুন সারা বছর ধরে। জাতি ধর্ম নির্বিশেষে সবার রক্ত লাল, তাও কেন আজ ব্লাড ব্যাংকে রক্তের আকাল? রক্তদানে ভয় না পেয়ে হাতটা দিন বাড়িয়ে, রক্তদান মহৎ দান, সব দানকে ছাড়িয়ে। নমস্কার, আমি আর কিছুই বলবো না। আমি জানিও না আর কিছু বলতে হয় কিনা। আমার ভুল ত্রুটি থাকলে আপনারা আমাকে ক্ষমা।
আমাদের রক্তদান প্রক্রিয়া চলছে, আসুন আপনার মহৎ কর্মে নিজেকে সামিল করে তুলুন। এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করতে আসছেন মন্ডল মন্ডল মহাশয়। উনি এখন।